না,
না এইসব এইসব
ছোট প্রশ্ন, আমি তো চারে নামছি।
লিটনের পজিশনটাকে কি থ্রেটে ফেলে দিচ্ছেন নাকি?
না,
Any more questions? Any more questions? Last one.
শান্তর এই সেঞ্চুরি বা এই bpl এ কনসিস্টেন্ট পারফর্মিং কি আপনাদের উপরে একটু প্রেশার ক্রিয়েট করবে কিনা ন্যাশনাল টিমের ক্ষেত্রে,
প্রেশার প্রেশার আসলে চিন্তা করলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই জিনিসটা ইম্পর্টেন্ট।
বা একটা হেলদি কম্পিটিশন?
আমাদের বাংলাদেশ টিম যদি ভালো রেজাল্ট করতে চায়, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আদারওয়াইজ কেউ যদি জেনেই যায় আমি ওই জায়গায় ফিক্সড, তাহলে টিম খুব ভালো একটা করবে বলে মনে হয় না। অবশ্যই এই জিনিসটা থাকা ইম্পর্টেন্ট। না, ওইটা এইভাবে বলে নেই, জাস্ট বলছে আর কি যে প্রিপেয়ার থাকার জন্য, যে কোনো জায়গায় খেলতে হইতে পারে টিমের জন্য। জি, প্রিপারেশনটা এখান থেকে নিচ্ছি। এটা একটা গুড গুড অপরচুনিটি আমার জন্য অবশ্যই, যে কোনো জায়গায় খেলা খেলাটা নিজেকে প্রস্তুত রাখা।
একশো নব্বইও সেফ না এইসব এইসব
ছোট প্রশ্ন, আমি তো
আপনি একটু যদি বলতেন।
এটা আসলে আমি আমার নিজের বেস্টটা দেওয়ার ট্রাই করবো, আর টিম থেকে আমাকে যেখানে নিড, সো ওইখানে আমার ওই জিনিসটা ফিল করা ইম্পর্টেন্ট। সো টিমের জন্য আসলে খেলতে হবে আমাকে।
ওই জায়গার মনে হয় যে
চারে নামছি। এটা আসলে হইতে পারতো যদি ওপেন করতাম ভালো, আরও বড় ইনিংস খেলতে পারতাম, আবার নাও হইতে পারতো। সো টিমে আমাকে এই জায়গাটা নিচ্ছিল, সো আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করছি অ্যান্ড আলহামদুলিল্লাহ খুব ভালো শেষ করছি খেলাটা। আর ড্রেসটা খুব সুন্দর হয়েছে, আমাদের সিলেটের ম্যাচ ড্রেস, প্র্যাকটিসের দুইটাই অনেক সুন্দর হয়েছে।
আপনার চিন্তা ভাবনাটা একটু অন্যরকম থাকে যে।
না, তখন অবশ্যই অন্যরকম চিন্তা ভাবনা থাকে। পাওয়ার প্লেতে এক রকমের খেলা, আফটার সিক্স ওভার্স আরেক আরেক রকমের খেলা, সো ওই জিনিসটা ওইভাবে খেলার চেষ্টা করতেছি।
সাহায্য করেছে কিনা?
জি অবশ্যই, ফার্স্টে যে যেরকম উইকেটে ব্যাটিং করছি, বাট সেকেন্ড হাফে ফুললি চেঞ্জ হয়ে গেছে ডিউটার জন্য। বল সুন্দর ব্যাটে আসতেছিল, আমি কিপিংও করতেছিলাম, সো সেকেন্ডে ব্যাটিং করা একটু ইজি ছিল।
Shahriar.
আপনি কোন পজিশনে খেলতে বেশি কমফোর্ট, ওপেনিং নাকি চার নাম্বার পজিশনে?
অ্যাজ এ ওপেনার অবশ্যই ওপেন ওপেন ব্যাটিং করতে কমফোর্ট।
Abid.
অবশ্যই আমরা চেষ্টা করছি আজকে আমাদের বেস্টটা দেওয়ার, ব্যাটিংয়ে খুব ভালো করছি, বোলিংটাও চেষ্টা করছি, বাট সেকেন্ড হাফে ব্যাটিং করাটা আসলেই অনেক ইজি ছিল, মানে অনেক না, ইজি ছিল একটু ফার্স্ট হাফের তুলনায়। সো আমরা চেষ্টা করবো নেক্সট ম্যাচটা ইনশাল্লাহ জিতার, রাতে খেলা ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা, last question.
আচ্ছা আচ্ছা আপনার এই ম্যাচে তো রান হয়েছে এবং উইকেটটাও ফ্ল্যাট ছিল, বাট নেক্সট ম্যাচের ডিফারেন্সটা আপনি কি চান? মানে কোন জায়গাটা মনে হয় যে একটু সাফল করা দরকার আছে, ভালো করা দরকার আছে?
ব্যাটিং আমরা আসলে ব্যাটিং ওয়াইজ আমরা খুব ভালো করছি আলহামদুলিল্লাহ। এই জিনিসটা আমাদের কনসিস্টেন্ট রাখা ইম্পর্টেন্ট যদি আমাদের ম্যাচ বাই ম্যাচ জিতার ইয়া থাকে। আর বোলিংটা হচ্ছে হলো আরেকটু অ্যাকুরেসিটা ইম্পর্টেন্ট, সো আমরা বোলিংটাও যদি ভালো করতে পারি অবশ্যই আমাদের জন্য জিতা ইজি হবে next time.
Thank you.
Thank you.
Thank.